অন্য কারোর সাথে সংসারের সাকিব ছাড়া কেঁদে ভেঙে পড়লেন অপু বিশ্বাস। আবেগঘন ভিডিও। একজন নারী যিনি একজন সময় ছিলেন সুপারস্টারের স্ত্রী, আজ তিনি কাঁদছেন ক্যামেরার সামনে, বলছেন অন্য কারো সংসার নয়, সাকিব ছাড়া আমি আর কিছুই চাই না।
শাকিব খানকে বাবা হিসেবে কত নাম্বার দিবেন?
হান্ড্রেড টু ফাইভ হান্ড্রেড এই কারণে, কারণ শাকিব খান একজন একাধারে ঠিক যেমন নায়ক, একদম পারফেক্ট বাবাও।
এই কান্না কি অভিনয় নাকি লুকিয়ে থাকা ভালোবাসার শেষ আর্তনাদ? ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো আপনাকে নাড়িয়ে দিবে। চোখ ভরা জল, কাঁপা কণ্ঠ, অপুর মুখে একটাই নাম, শাকিব খান। আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু সাকিবকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। অন্য কারোর সাথে সংসার না, সেটা আমি পারবো না। এই কথাগুলো শুনে ভক্তদের হৃদয়ে ঝড় উঠেছে। সময়টাকে একটু পেছনে ফিরিয়ে নিই। একজন উঠতি নায়িকা আর একজন ইন্ডাস্ট্রির সুপারস্টার, ভালোবাসার গোপন বিয়ে, সংসার, সন্তান, সবকিছু ছিল রূপকথার মতো। কিন্তু সেই রূপকথাই যেন একদিন ভেঙে পড়ে। বিচ্ছেদের পর সাকিব নিজের মতো করে জীবন এগিয়ে নিলেন, কিন্তু অপু একাই লড়াই, সন্তানকে আগলে রাখা, সমাজের প্রশ্ন, মিডিয়ার চাপ। আমি শক্ত থাকার চেষ্টা করছি, কিন্তু ভেতর থেকে আমি পুরোপুরি ভেঙে যাচ্ছি
শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে এরকম কোনো লগ্নি গল্প বা ডিরেক্টর তৈরি হয়, আমার জায়গা থেকে কোনো প্রবলেম নেই, আমি অবশ্যই কাজ করতে চাই। এখন বাকিটা আসলে গল্প বা সবকিছুর উপরে নির্ভর করবে।
বারবার। অন্য কারো সাথে এবার সংসার নয়, বিস্ফোরক মন্তব্য করেছেন এবার ঢালিউড কুইন। আর ঠিক এখানেই এলো সেই বক্তব্য যা নেট দুনিয়ায় আগুন লাগিয়ে দিল। অনেকে আমাকে অনেক কিছু বলেছে, কিন্তু কোনো কিছুতে আমি কখনো কান দিইনি। নতুন করে সংসার করা সেটা আমার পক্ষে সম্ভব না। এমনই একটি বক্তব্য ভাইরাল হয়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া। এবার শাকিব খানের পরিবারের সাথে যেন ভালো সম্পর্ক যাচ্ছে অপু বিশ্বাসের। এবার নাকি ধুমধাম করে অপুকে ঘরে তুলতে চান তার পরিবার। তবে শাকিব খানের সাথে অনেকবার আলোচনা করতে বসেছে এবং আলোচনায় নাকি এটাই পাকাপোক্ত হয়েছে, এবার পারিবারিক সিদ্ধান্তেই নাকি ঘরে তুলবেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে।